তো আজকে রাত্রিবেলা থেকে আমি ব্লগ শুরু করছি, কারণ আমি একটু ভালো ভালো রান্না করছি তো সেই জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখন পেঁয়াজটা ভাজছি। পেঁয়াজটা ভাজা হলে আমি এখানে আজকে মাশরুম করবো ভেবেছি। এই যে মাশরুম, এই মাশরুমটা কুচিয়ে রেখেছি, আগে সেদ্ধ করেছি তারপর কুচিয়ে রেখেছি। তো এই মাশরুমটা রান্না করব, বেশ ঝাল ঝাল করে করবো, এটা আমার ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি। তো আজকে মাশরুম দিয়ে আর একটা ঝাল ঝাল একটা রেসিপি করছি, আর তার সঙ্গে রাজমা ডাল থাকবে। তো এই দুটো প্রিপারেশন দিয়ে আজকে আমাদের রুটি হবে। আর পিহুর জন্য তো অবশ্যই দুধ রুটি আছে, তো ওর জন্য দুধ রুটি আমি করে রেখে দিয়েছি অলরেডি। আর সেই জন্য আমাদেরটা হোক, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তারপরে আমারটা এটা রান্না করা হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো কেমন লাগছে রান্নাটা।
আমাদের এরকমই হয়, যখনই কিছু মনে হয় যে ভালো মন্দ রান্না করব, তখনই আমাদের মনে হয় চলো এখন থেকেই শুরু করি। সে এখন রাত্রিবেলা দশটা হলেও আমাদের কোনো সমস্যা লাগে না, তার একটাই কারণ যে পিহু তখনও জেগে থাকে। তাই জন্য মনে হয় যে যতক্ষণ জেগে আছে ততক্ষণের মধ্যে যদি রান্নাটা করে ফেলা যায় তাহলে মন্দ কী বলো, তোমরাই বলো, তাই না? ঠিক চলছে কি না?
খাবার নিয়ে বসে অর্ধেকটা খাওয়া শেষ হয়ে গেছে, পিহুকে খাওয়ানো চলছে। এই যে পিহুরও প্রায় শেষ খাওয়ানো। প্রণব এখানে খেতে বসেছে। এই আমাদের খাবার, খাবার নিয়ে বসে তারপর মনে পড়ছে আরে আমি তো ব্লগ করতেই ভুলে গেছি। রাত্রিবেলা আজকে ব্লগ শুরু করেছি তো এরকমই হবে। আর বেশিক্ষণ, সাড়ে দশটা বাজছে এখন, টাইমও হয়ে গেছে অনেকটা, তো বেশিক্ষণ আর টাইম নেই যদিও। এবার আমরা শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো। আবার কালকে সকালবেলায় যা হবে দেখা যাবে। কালকের কোনো রান্নাবান্না কিচ্ছু করিনি, প্রণব কী খেয়ে স্কুলে যাবে সেটাও জানি না, আর আমরাও কি খাবো সেটাও জানি না, এমনকি ব্রেকফাস্ট কি করবো। মানে আমি কালকে ঘুম থেকে ওঠার পরে আমাকে কেউ খুঁজে পাবে না, আমি পুরো লাপাতা লেডিস হয়ে যাব, এরকম অবস্থা আমার। পালিয়ে যেতে পারলেই বেঁচে যাই। কোনো রান্নাবান্না হয়নি, জানি না কি করব। তো আজকে এইটুকুই থাক, আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে একটু জুস নিয়ে বসেছিলাম, এটা হচ্ছে মাশরুম। প্রণব ওখানে পিহুকেও খাওয়াচ্ছে দুধ দিয়ে, আর নিজেও খাচ্ছে এখানে। রাত্রিবেলা দুধ রুটি পিহুকে ওর বাবা খাইয়ে দেয়। এই যে কাঁদতে কাঁদতে খাচ্ছে বেচারা, কারণ কার্টুন দেখবে বলে বায়না জুড়েছিল। এই যে কাঁদছে, দেখো কি অবস্থা, দেখো মুখটার, মুখ চোখের কি অবস্থা করেছে।
গুড মর্নিং গাইস, তোমরা বুঝতেই পারছো আবার রান্না দিয়েই শুরু করেছি, তার মানে স্বাভাবিকভাবেই সকালবেলা। আর আমার একদম হাতে টাইম ছিল না যে আমি গুড মর্নিং বলে একটা সুন্দরভাবে সকালটা শুরু করি, তাই জন্য এই যে রান্নাবান্না কমপ্লিট। আর এখানে প্রণবকে করতে হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আমি স্টাফিংটা সব কিছু তৈরি করে দিয়েছিলাম স্যান্ডউইচের, ও খালি স্যান্ডউইচটা স্যান্ডউইচ মেকারে দিয়ে স্যান্ডউইচটা পুরোপুরিভাবে তৈরি করে ফেলছে। আর আমি ওদিকে এই দেখো প্রণবের টিফিন গোছাতে ব্যস্ত, মানে একেবারে কি বলবো যুদ্ধ চলছে। তাই জন্যে আমি এখন ভয়েস ওভারটাই দিচ্ছি, কারণ আমি যেখানে যখন কথা বলছি তখন যথেষ্ট ওখানে সাউন্ড ছিল। আর এই যে একদম পৌঁছে গেছি সোজা বিকেলবেলাতে, কারণ প্রণব যখন স্কুলে চলে যায় তারপর থেকে আমি আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি মনে হয় আমার গলার আওয়াজেও সেটা ভালোই বুঝতে পারা যাচ্ছে। তখন জন্য আমি তখন থেকে আর কোনো ব্লগ করতে পারিনি, সারাদিনটা শুয়ে শুয়ে কাটিয়েছি। আর প্রণব তো স্কুল থেকে এলো, তারপরে এই যে চকোস দুধ সব নিয়ে এসছে পিহুর জন্য। এখন আমাকে পিহু এটাই বলছে যাতে আমি ওকে এই সমস্ত কিছু করে দিই এবং ও সেটা খাবে, কিন্তু এখনই ওকে আমি দিতে পারবো না, কারণ আজকে দুপুরবেলা খেতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য ওকেও আমি একটু দেরি করেই দেবো। আর একে একদম দেখো না পুরো উড়নচণ্ডী লাগছে দেখতে, মানে ওকে যে আমি একটু ভালোভাবে যত্ন আত্তি করবো আজকে সেটা পর্যন্ত আমার জন্য ও পায়নি বেচারা। এখানে প্রণব এখন নিজে রেডি হোক, তারপরে এই যে চা নিয়ে আমি রেডি, চাটা নিয়ে যাই। দিয়ে এখানে ও মা এসে দেখি পিহু কোথায়, সেটার সাথেই কথা হচ্ছিল প্রণবের সাথে যে পিহু কোথায় গেল। তো পিহু প্রণব বললো যে পিহু নাকি ওই ঘরে আছে, দেখি।
এ পিহু কোথায় তুই? সব ফেলেছে, ব্যাগ ফেলেছে। ও এইখানে আছে। পিহু বেরিয়ে আয়, বেরিয়ে আয় দেখি। এ মা, এই না না লেগে যাবে পিহু, লেগে যাবে।
আশা করি তোমরা বুঝেই গেছো যে পিহু কতটা দুষ্টুমি করে, আর ওর দুষ্টুমিটা ইদানিং খুব বেড়েছে, আর বায়না জেদ বলতে সব কিছুই ভালোই বেড়েছে। দেখো খালি কি করছে। ও বলছে ও আমার সঙ্গে যুদ্ধ করে দরজাটা একাই ঠেলে বন্ধ করে দেবে, কিন্তু না, সেটা হবার নয়। এই যে রেগে মেগে এখন রান্নাঘরে ঢুকেছে।
পিহু কি সাজিয়েছো বাবাকে? এটা বাবাকে তুমি কি সাজিয়েছো? তুমি তো বাবাকে মেয়ে সাজিয়ে দিয়েছো পিহু। তুমি বাবাকে কি সাজিয়েছো এটা বলো?
ঘরে মেয়ের সংখ্যা বেশি না, ওই জন্য।
মানে একজনই তো ছিল গার্জেন হিসাবে।
হুম।
ওটা বাবাকে পরিয়ে দাও, বাবাকে পরিয়ে দাও।
চলো সন্ধে তো হয়েই এসেছে, এখন তাড়াতাড়ি যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই আমি সন্ধেটা দিয়ে দিলাম। তো আমার প্রদীপ ধূপ দেখানো হয়ে গেছে। এখন আমি বাড়িতে যেহেতু প্রত্যেক দিন ধুনো দিই, ধুনো দেওয়াটাও শুনলাম ভালো, আর আমি প্রত্যেক দিন ওই জন্য শুরু করেছি ধুনো দিতে বাড়িতে। তো ধুনোর গন্ধটাও আমার বেশ ভালো লাগে, আর তাতে দেখেছি প্রণবেরও খুব একটা অসুবিধা হয় না, পিহুরও খুব একটা অসুবিধা হয় না, সেই জন্য আমারও কোনো চাপ নেই যে পিহুর চোখ জ্বলছে বা কিছু, কোনো অসুবিধা ওর হয়নি, সেই জন্যই আমি এটা দিতে শুরু করেছি। একদম ছোটোবেলায় অবশ্য দিতাম না। এবার দেখতেই পাচ্ছ আবার রান্নায় চলে আসি, মানে চার বেলা শুধু রান্না আর খাওয়া ছাড়া মনে হয় জীবনে কোনো গল্প নেই আমার, সেটাই দেখতে পাচ্ছ আশা করি। তো এখানে আমি এখন একটুখানি ভেজ তরকারি করছি রাত্রিবেলার জন্য। আমি সেই কালকে রাত্রে ভ্লগটা স্টার্ট করেছিলাম আর আজকে রাত্রে আমি এই ভ্লগটা শেষ করব। তো তোমরা বুঝতেই পারছো, তা সত্ত্বেও আমি সেরকমভাবে ভ্লগ করে উঠতে পারিনি, কারণ আমার শরীরটা সত্যিই খুব খারাপ ছিল। এখানে একদিকে হচ্ছে তরকা, এই যে ডিমটা রাখা আছে, ডিমটা ভেজে তরকাতে দেবো। আর এই দেখো এখানে আমি ব্রেড স্টিক্স অর্ডার করেছিলাম আর সেইটাই খাচ্ছি। আর এর মাঝখানে আবার চলে এসছে পিহু, কারণ পিহুর আবার বলছে যে উনিও নাকি ব্রেড স্টিক্স খাবেন। তো আমি এখানে নিজে খাচ্ছি, রান্না করছি। এই দেখো ওই দেখো খালি বদমাইশিটা দেখো, আসলে ও এই যে ব্রেড স্টিক্সটা খাবে বলে বায়না করতে এসেছিলো। তো এবার আমি ভাবলাম যে না একটু ব্রেড স্টিক্স দিই, ও খেতে খুব ভালোবাসে জিনিসটা। আর এটা যেহেতু একটা ব্রেডের ওপরে একটুখানি ইয়ে দেওয়া থাকে, গোলমরিচ নুন টুন দেওয়া থাকে, অতটা সমস্যা হয় না, সেই জন্য এই জিনিসটা ওকে আমরা দিই। আর এই যে পেয়ে খুব তো খুশি, আর একদম মেয়ে খুব খুশি হয়ে এই দেখো এবার নাচটা, নাচনটা দেখো, খালি নাচনটা দেখো। মানে একটা জিনিস ছোটোখাটো পেলে তার যত আনন্দ, আবার কিছু না পেলে ততটাই কান্না। এত জেদ আর বায়না বেড়ে গেছে আমার মেয়েটার, জানি না এ বড় আস্তে আস্তে হবার পর কোন দিকে যাবে বা কোন রূপ ধারণ করবে আমি জানি না। এই দেখো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, মানে একটা সেকেন্ডের জন্যও স্থির নেই। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে আমি সারাদিন কী কী সহ্য করি। তো আজ এ পর্যন্তই।